আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনের সঙ্গে রাসূলের যখন সাক্ষাৎ হলো, জিবরিল আমিনকে রাসূল পাক জিজ্ঞাসা করলেন, জিবরাইল রে, জিবরাইলকে রাসূল জিজ্ঞাসা করলেন, জিবরাইল শোনো, ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা তোমাকে শ্রেষ্ঠ করে বানিয়েছে, তোমার মান মর্যাদা অনেক বেশি করে বানিয়েছে। জিবরাইল, আমি জানতে চাই, বলো না, তোমাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে সম্মানিত করেছে, আর এই আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম জিন্নাত ইনসান ফেরেশতা আল্লাহ সৃষ্টিতে যা বানিয়েছে সব থেকে শ্রেষ্ঠ করে বানিয়েছেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে দামি আমি। জিবরাইল, তোমার কাছে আমি জানতে চাই, বলো, এই সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা আমাকে যত দামি করে তৈরি করেছেন, এত দামি করে আল্লাহ এই পৃথিবীতে কিছুই সৃষ্টি করলেন না। জিবরাইল, তোমার কাছে আমি জানতে চাই, বলো, এই পৃথিবীতে তুমি কতবার এই পৃথিবীতে এসেছো এবং আগামীতে আসবা? জিবরাইল, তোমার কাছে আমি জানতে চাই। এবার জিবরাইল জবাব দিচ্ছেন, পয়গম্বরে আরবি, এই পৃথিবীতে আমি কোনো পয়গম্বরের কাছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বারের বেশি যাই নাই। আমি শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছে পৃথিবীতে এসেছি 24,000 বার। আল্লাহু আকবার জোরে বলেন। পয়গম্বরে আরবি, আল্লাহ আপনাকে এত ভালোবাসেন, আপনার এই জিন্দেগিতে আমি 24,000 বার আপনার কাছে এসেছি। আপনারা কি একটা বার চিন্তা করতে পারেন, এই দুনিয়ার জমিনে জিবরাইল কলিজার টুকরা রাসূল পাকের কাছে 24,000 বার এসেছে। আল্লাহ তাআলা তার রাসূলের কাছে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বোঝাতে চায়, জিবরাইল, যে রাসূলকে, যে হাবিবকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি, একা রাখতে চাই না। আমার বন্ধু যখন একা হয়ে যায়, একা থাকতে দেওয়া যাবে না, সাথে সাথে তুমি হাজির হয়ে যাইবা।
সুবহানাল্লাহ পড়েন। এই জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 24,000 বার আপনার কাছে এসেছি। এবার জিব্রাইল কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টা প্রশ্ন করলেন, জিব্রাইল তুমি যেহেতু এতবার পৃথিবীতে এসেছো, তোমার কাছে আমি জানতে চাই আমার ইন্তেকালের পরে আর তুমি কতবার পৃথিবীতে আসবা, নাকি আমার ইন্তেকালের পরে আর দুনিয়ার জমিনে তুমি যাইবা না? আমার ইন্তেকালের পরে কি আর জমিনে তোমার যাওয়ার প্রয়োজন আছে জিবরাইল? এবার তোমার কাছে আমি জানতে চাই, তুমি আমার কাছে বলো। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে আপনার ইন্তেকালের পরে আমার যাওয়ার আর কোনো কথা না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বলে দিয়েছেন আপনার ইন্তেকালের পরে এই পৃথিবীতে আমাকে 10 বার যাওয়া লাগতে পারে। কয়বার? এই পৃথিবীতে আপনার ইন্তেকালের পরে 10 বার যাওয়া লাগতে পারে। আল্লাহ রসুল বলছেন, জিবরাইল রে, জানতে চাই আমার পরে তো আর কোনো নবী নাই, রসুল নাই, তুমি কেন পৃথিবীতে যাইবা, তোমার কি প্রয়োজন? জিবরাইল ডাক দিয়ে বলছেন, আল্লাহর রসুল, ও পয়গম্বর আরবি হাবিবুল্লাহ, আমি দুনিয়ার জমিনে কোন নবী রসুলের সঙ্গে দেখা করতে যাব না, বরং আপনার পরে এই পৃথিবী থেকে স্পেশাল 10টা দামি জিনিসকে উঠাইয়া নেওয়ার জন্যে 10 বার আমি পৃথিবীতে যেতে পারি। এবার আমার রসুল বললেন, জিবরাইল বলো, এই পৃথিবীতে তুমি কেন 10 বার যাবে আমি জানতে চাই, বলো কোন কোন কারণে? এবার জিবরাইল বলছেন, পয়গম্বর আরবি, যে 10 কারণে আমি 10 বার পৃথিবীতে যাব, 10টা জিনিসকে উঠায় নিয়ে আসার জন্যে। এর একটা জিনিস হলো, এই পৃথিবী থেকে আপনার ইন্তেকালের পরে মানুষ যখন জালেম হয়ে যাবে, গুনার কাজে লিপ্ত হয়ে যাবে, দুনিয়ার মানুষ আপনাকে ভুলে বসে যাবে, আল্লাহকে ভুলে বসে যাবে, দুনিয়ার মানুষ দুনিয়া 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 বলে পরেশান হয়ে যাবে, দুনিয়ার মানুষের দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত প্রবেশ করবে, অন্তর থেকে আপনার মহাব্বত বের হয়ে যাবে। 24টা ঘন্টা দুনিয়ার মানুষ চিন্তা করবে দুনিয়ার সম্পত্তি নিয়ে। আল্লাহ রসুল আপনার বিরুদ্ধে কথা বললে জবাব পর্যন্ত দিতে পারবে না, ইসলামের বিরুদ্ধে দাঁড়ালে মুসলমানেরা জবাব দিতে পারবে না, তাদের ঈমান দুর্বল হয়ে যাবে। এমন একটা সময় তার নামাজ পড়বে কিন্তু নামাজ আসমানের উপরে উঠবে না, তারা দোয়া করবে, দোয়া কবুল হবে না। ওই সময় আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠাবেন। এক নাম্বার 10টার মধ্যে একটা জিনিস উঠিয়ে নেওয়ার জন্যে আমি আসবই পৃথিবীতে একবার, এই পৃথিবী থেকে বরকত নিয়ে যাওয়ার জন্যে।
পৃথিবীতে আসবো এই পৃথিবীর সব জিনিস থেকে বরকত উঠিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আগেকার মানুষেরা দেখবেন সারাদিন কাজ করেছে জমিতে, সারাদিন কাজ করেছে, ফজরের পরে চলে গিয়েছে জমিতে। সকাল দেখবেন 7টা 8টা হওয়ার আগে অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে। আর এখন তো পাবলিক উঠেই 10টার পরে। কথা বলেন। এই জন্য জিবরিল আমিন বলছেন, পয়গম্বর আরবি, এই পৃথিবীতে আমি যাব এক নম্বরে বরকত উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি দুনিয়ার জমিনে যাব। কি উঠিয়ে নেওয়ার জন্যে? সবাই বলেন, আরো জোরে বলেন, বরকত উঠিয়ে নেওয়ার জন্য এই পৃথিবীর জমিনে আমি যাব। নবীজি বলেন আর কি? 2 নম্বর, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর জমিন থেকে ইবাদতের মজা উঠিয়ে নেওয়ার জন্য যাব। আমি ইবাদতের মজা, মানুষ ইবাদত করবে মজা পাবে না, স্বাদ পাবে না। আজ আমরা ইবাদত করি ঠিকই, কিন্তু ইবাদতের কোনো স্বাদ পাই না। কিয়ামতের আগে বরকত উঠে যাবে, ইবাদতের স্বাদ উঠে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, জিবরিল আমিনকে, জিবরিল আমিন রসুলের পাককে জানিয়ে দিয়েছেন, আজ আমরা ইবাদতে মজা পাই না, এই জন্যে নামাজের সময় আড্ডা দেই। দেখা যায় মসজিদে যত মানুষ হয় তার চাইতে গান বাজনায় 3 ডাবল মানুষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? মানুষ গান বাজনা তামশায় লিপ্ত হয়েছে, ইবাদতে মজা পাই না। এজন্য আমরা 2-4 দিন, 5 দিন, 40 দিন, 50 দিন নামাজ পড়ার পরে দোয়া করার পরে বলি, আল্লাহ এ তো দোয়া করলাম, আমার দোয়া দেখি কবুল হইতেছে না, কারণ স্বাদ পাচ্ছি না। আমি ইবাদত করতেছি স্বাদ পাচ্ছি না, আমি নামাজ পড়তেছি স্বাদ পাচ্ছি না, আমি কোন জিনিসে মজা পাচ্ছি। এটা কি মিথ্যা? আজকে মানুষ তাসবিহ পড়ে না, মজা পায় না, জিকির করে না, মজা পায় না, কোরআন তেলাওয়াত তো করেই না, কারণ তেলাওয়াতের কোনো মজা নাই। অথচ সাহাবায়ে কেরাম আগে তেলাওয়াত ছাড়া কিছুই বুঝতেন না। তেলাওয়াতই তাদের সব মজা, তেলাওয়াতই সব স্বাদ, নামাজই সব স্বাদ। আপনারা তো জেনেছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আমি আরো বলেছি, রাসূল পাকের কলিজার টুকরা সাহাবী, নিজের আপন চাচাতো ভাই হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, আল্লাহ যাকে আসাদুল্লাহিল গালিব, বিজয়ী বাঘ বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি হচ্ছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কলিজার টুকরা স্বামী, তিনি হচ্ছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার নেতা, হাসান হুসাইনের কলিজার টুকরা পিতা হযরত আলী। তারা নামাজে, তারা ইবাদতে স্বাদ পাইতেন, কিন্তু আমরা আজকে পাচ্ছি না। আমরা যারা গ্রামে থাকতাম বা আপনারা যারা গ্রামে থাকি, দেখবেন গ্রামে আগে হয়তো জমিতে, গ্রামের জমিতে ধান ক্ষেত করতো, সবাই ঘরের আত্মীয় স্বজন সবাই মিলে দেখতেন খাওয়ার পরেও এক বস্তা চাল শেষ হয় না। আর এখন দেখবেন ঘরে 2-4 বস্তা খেয়েও শেষ, কিন্তু মাস শেষ হয় না। কথা বলেন নাকি? বরকত নাই হয়ে গিয়েছে। আপনি আগে 50-100 টাকা নিয়ে গেছেন বাজারে, কত কিছু আনতে পারতেছিলেন। আপনি এখন কত কিছুই আনতেছেন আগের মতো, কিন্তু স্বাদ পাচ্ছেন না। কোনো জিনিসে স্বাদ নাই। মাছের আগের মতো স্বাদ নাই, গুশতে আগের মতো স্বাদ নাই, চলাফেরায় আগের মতো মজা, কোনো জিনিসে মজা নাই, কোনো জিনিসে স্বাদ নাই, কোনো জিনিসে বরকত নাই। মিথ্যা বলতেছি? কথা বলেন না কেন? আগে মানুষ রোদ উঠলে রোদে যাইতো, রোদ বডিতে লাগাইতো। এখন রোদে গেলে দেখেন শরীর কাঁপে অনেকের, রোদ বডিতে সহ্য হয় না, এই বডিতে আর কাজ করে না। এর অর্থ হলো আল্লাহ সব কিছু থেকে আস্তে আস্তে বরকত উঠায় নিচ্ছেন, ইবাদত থেকে মজা উঠায় নিচ্ছেন। ইবাদতে যদি মজা থাকতো, স্বাদ তো কেউ বাদ দিতে পারে না। স্বাদের জন্য দেখবেন সারা সপ্তাহ চিন্তা করে শুক্রবার আসলে মোটরসাইকেল নিয়ে মাওয়া যাবে ইলিশ খাওয়ার জন্য, অনেক যায়ও, যায় না? আবার অনেক মোটরসাইকেল, আল্লাহ মাফ করুক, এরা যেন বাইচে থাকুক, এরা এমন মোটরসাইকেল স্পিড দেয়, এমন স্পিড, এই স্পিডিং করতে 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 অনেক, আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। কথা লম্বা হয়ে যাচ্ছে, আমি ইনশাল্লাহ জুমায় আপনাদেরকে জিবরিল আমিন আসবেন, 10টা জিনিস উঠিয়ে নিয়ে যাবেন। আমি এগুলা নিয়ে কথা বলবো আপনাদের সামনে। লম্বা বললে তো অনেক সময় চলে যাবে, এজন্য আমি আর লম্বা করতে চাই না। মাশাআল্লাহ আপনারা ভরপুর মসজিদ ভরে বসে আছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আমি যে কথাগুলো বলতে চাই মনোযোগ দিয়ে শোনেন, লম্বা করব না। সুতরাং এই 10টা বিষয় রাখতে চাই, যেহেতু আজকে মায়েরাও বোনেরাও এসেছেন, তাদেরও কিছু কথা, পরিবারের ভিতরে শান্তি, পরিবারের ভিতরে শান্তি নেই, স্বামী স্ত্রীর কোনো মিল মহাব্বত নাই, দুইজন দুইজনের সাথে ঘরে যায়, স্ত্রী স্বামীর সাথে কথা বলেন না, স্বামীও স্ত্রীর সাথে কথা বলেন না, মনে হয় একজন আর একজনের ভাষা বুঝে না, বউ মনে হয় চাইনিজ কথা কয়, এজন্য এর সাথে কথা কয় না, এর ভাষাই তো আমি বুঝি না। এমন মনে হচ্ছে কেউ কারোর সাথে কথা বলতে চায়। স্ত্রী টেবিলের উপরে খাবার রেখে সে তার কাজ নিয়ে ব্যস্ত, হয়তো ওয়াইফাই আছে, ট্যাব নিয়ে, ল্যাপটপ নিয়ে, কম্পিউটার নিয়ে, অথবা মোবাইল নিয়ে বসে আছে, অথবা হ্যাঁ তার কাজ নিয়ে ব্যস্ত, আপনি আপনার মোবাইল, দুইজন একই পালঙ্গে বসে আছে, একজন এই কোনায় মোবাইল, একজন এই কোনায় মোবাইল, আর বাচ্চারা মধ্যে ওখানে কিয়ামত গড়াই ফেলাইতেছে। কথা বললেন নাকি? এগুলো চলতেছে, পরিবারের ভিতরে শান্তি নেই, এর জন্য বাচ্চাগুলো মানুষ হচ্ছে না। পরিবারকে সুন্দর করেন, স্বামী স্ত্রীর বোঝাপড়াকে সুন্দর করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর বোঝাপড়া যেই পরিবারে সুন্দর হবে, এই পরিবারকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেব।
রাসূল পাক ইসলাম বিয়ে করলেন আমাদের কলিজার টুকরা মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, মাঝে মাঝে বলতেন যে আমি নবীজি বাহিরে থাকতেন আর আমি ঘরের ভিতরে আমার বান্ধবীদেরকে নিয়ে কাপড় দিয়া খেলনা বানাইতাম, খেলনা। আম্মা জান আয়েশা বলতেছেন, বয়স কম ছিল তো খেলনা বানাতেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ঢুকতেন, তাকে দেখবার পরে আমার বান্ধবীরা দৌড়, কেউ আর নাই, সব দৌড়ে পলাইতো, আমি একা। তো নবীজি বলতেন ঘরে ঢুকে, আয়েশা এরা গেল কই? আপনার ভয়ে তো সব ভাগছে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি তখন বাইর হইতেন, ঘর থেকে বের হতেন এবং তারা কে কোন জায়গায় দৌড়ে পলাইছে এদেরকে দৌড়ে আবার লই আইতেন। সুবহানাল্লাহ বললেন। কে কোন জায়গায় পলাইছে এদেরকে দৌড়ে গিয়ে ধরে আবার নিয়ে আসতেন। আয়েশা নিয়ে আয়েশা বলতেন, তোমরা আমার স্ত্রী খাদিজার সঙ্গে খেলাধুলা করতেই বোঝাইতে পারবে না। সুবহানাল্লাহ বললেন। কারণ আম্মা জান আয়েশা বলেন, আমার বয়স কম ছিল, তখন আমি খেলাধুলা করতাম, তখন ওরা চলে গেলে তো আমি একা একা বোরিং ফিল করতাম, খারাপ লাগতো। কারণ এই জন্যে রাসূল পাক ইসলাম আমার বান্ধবীদেরকে যাইতে দিতেন, তাদেরকে বসায় রাখতেন, আর আমরা এভাবে গল্প গুজব করতাম, আর রাসূল এগুলা দেখে দেখে মুসকে মুসকে হাসতেন। সুবহানাল্লাহ বলবো। এই জন্য আমি আমার মায়েদেরকে বলবো, আপনারাও আরেকটু স্মার্ট হওয়া লাগবে স্বামীর জন্যে। আপনারা চমৎকার একটু বিউটিফাই হতে হবে, নিজেকে খুব সুন্দর করে স্বামীর জন্য সাজাতে হবে। কিন্তু আমাদের মায়েরা, আমাদের বোনেরা আজকালকে নিজেকে স্বামীর জন্য সাজায় না। ওই আগে যেমন ছিল, বিয়ের এক দুই দিন বোধহয় একটু একটু স্মার্টলি চলছে, এখন সেই কাপড় পরে সারাদিন কাজ করে, ওইটা পরে স্বামীর সাথে ঘুমিয়ে থাকে। আর সব থেকে স্মার্ট কাপড় যেটা, এটা কোথাও বের হলে, পার্টিতে গেলে তারা এগুলা পরে। কথা বলেন না কেন? আমি আমার মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা অনেক বিউটিফাই হয়, অনেক চমৎকার হয়ে স্বামীর সামনে নিজেকে উপস্থাপন করবেন। এতে করে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা তৈরি হবে, একজনের প্রতি আরেকজনের দুর্বলতা তৈরি হবে, এবং পরিবারের ভিতরে শান্তি বরকত দিবেন কে? আজ সমাজে শান্তি নেই। একটা ছেলে তার বউরে আচ্ছা মতো বাপ জিজ্ঞাসা করতেছে, এটা কোনো কথার কথা? এটা কোনো কাজ হলো? তুই তোর স্ত্রীর ইটিস কেন? সে বলতেছে, আব্বা আমি তো দেখছি আপনিও তো আমার আম্মার কথা বুঝেননি। বলতেছে, আব্বা আপনারাও তো দেখছি আমার মারে কেন, তাহলে আমি আমার বউরে। এর অর্থ হলো আপনারা যা করেন পরিবারে, সন্তান এগুলো শিখে। ঠিক তো, এটা আমি জানি, ইনশাআল্লাহ টুকুন বলেন, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। পরিবারকে সুন্দর করেন।
পরিবারকে সুন্দর করেন। মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনার স্বামী যে ইনকাম করে তার উপরে সবর করেন, তার উপরে ধৈর্য ধারণ করেন, বরকত দিবেন কে? আল্লাহ বরকত দিবেন। ধৈর্য ধারণ করেন। একজন স্ত্রী পারে একজন খারাপ স্বামীকে ভালো বানাতে, এবং স্ত্রী পারে একজন ভালো স্বামীকে খারাপ বানাতে। সুতরাং বোন, আপনার কাছেই পরিবারের চাবি। আপনি চাইলে একটা পরিবারকে সুন্দর করতে পারেন। স্বামীর মাথা অনেক সময় গরম, বাহির থেকে আসছে, বেচারা কাজ করতে করতে মাথা গরম, এইমাত্র অফিস থেকে ঘরে আসছে, এমনি বসের সঙ্গে রাগারাগি করে আসছে, হয়তো একদিন অফিসে গেছিল না, এই বেতন পর্যন্ত কর্তন করে দিয়েছে, বেচারার মাথা গরম, বাসায় আসছে, আপনি দরজা দাঁড়ায় বলেন থামেন, ঘরে ঢুকবেন পরে, আপনার বোন, আপনার ভাই, আপনার মা আমার সাথে যে খারাপ ব্যবহার করছে আমি আর থাকতাম না, কয় তোরে 3 তালাক তোর মারেও দিলাম, যা বাইরো। কথা বলেন নাকি? আপনি তার মাথা গরম তো এমনি এখন তালাক দিবি। এজন্য মায়েরা বোনেরা এগুলা করবেন না। স্বামী রাগ করে তালাক দিবেই পরে, কারণ আমিও চিন্তা করে পাই না স্বামীরা আর জিন্দিগিতে দেওয়ার কোনো জিনিস পায় না, হেরা একটাই পায়, শুধু বউরি তালাক দেয়। এগুলা করেননি আপনারা? এখানে কেউ আসেননি? না, এরা সব তো ভদ্র অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে, তো এই কামগুলা কেউ করে না, এত ভদ্র পর্যায়ে পৌঁছে গেছে। এজন্য এগুলো পরিবারে করবেন না। স্ত্রীকে আপনি রাগ করতে পারেন, কিন্তু আপনি তাকে তালাক দিতে যাবেন কেন? মারতে যদি প্রয়োজন, রাসূল পাক বলছেন স্ত্রীকে মারতে আপত্তি নেই, রাসূল বলছেন, কিন্তু দাগ পড়তে পারবেন। কি পড়তে পারবেন? দাগ পড়া। একজন বলতেছে হুজুর বউরে তো হালকা দিলাম, হালকা দিও, নাক মুখ দিয়ে বমি করে ছাড়ছে। চিন্তা করে বলে হালকা দিছিস কেমনে? কয় মা অজ্ঞান হয়ে গেছে। যেই বেচারা হালকা যদি বউ অজ্ঞান হয়, এ যদি মোটামুটি ফেলে তোর গুরুস্থানে পাঠাই দিব, আজিমপুরে পাঠাই দিব। এজন্য এগুলা করা যাবে? বলেন না, যাবে? স্ত্রীকে ছোট করা যাবে না। আমাদের একজন মা ছিলেন রাসূল পাকের স্ত্রী, তার নাম ছিল সাফিয়া, ইহুদির মেয়ে ছিলেন আম্মা জান হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে হযরত হাফসা ওমরের মেয়ে, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে বলতেন, তুমি তো ইহুদির মেয়ে, তুমি তো ইহুদির মেয়ে, আমি ওমরের মেয়ে, আর তুমি ইহুদির মেয়ে। রাসূল পাক একদিন বাহির থেকে আসছেন, এসে দেখেন হযরতে হাফসা কাঁদতেছেন, সাফিয়া কাঁদতেছেন। জিজ্ঞাসা করলেন, সাফিয়া কি হয়েছে, তুমি কান্না করো কেন? যে আপনার স্ত্রী হাফসা ও আমাকে বলছে আমি ইহুদির মেয়ে, এই জন্য আমি কান্না করতেছি, যে আমাকে একটু কষ্ট দিয়ে কথা বলছে, বাপ ইহুদি ঠিক, কিন্তু আমি তো মুসলিম। নবীজি বললেন, তো কান্নার কি আছে? সে তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে। সুবহানাল্লাহ বলেন। স্ত্রীকে খুশি করবার জন্য রাসূল কেমনে চমৎকার কথা বললেন, ডাইরেক্ট উল্টা। তুমি বলতেছো, হাফসা বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে। সুবহানাল্লাহ বলেন।
রাসূল পাক বলছেন, সাফিয়া রে, হাফসা তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে, আর আমি দেখি তুমি তো নবীর মেয়ে, তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সাফিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ তো নবী না, আমার চাচাও তো নবী না, এরা তো ইহুদি ঠিকই, কথা তুমি রাগ করলা কেন? সুবহানাল্লাহ বললেন না, তাহলে তুমি রাগ করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ব্যথা লাগবে না? এজন্য নবীজি বলেন, না, তোমার বাপ চাচারা নবী। হযরতে সাফিয়া বললেন, কেমনে আমি জানতে চাই, কেমনে আপনি বললেন আমার বাপ চাচারা নবী, জানতে চাই। নবীজি বলেন, সাফিয়া রে, তোমার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বংশ পরম্পরা গিয়েছে, তোমার এক চাচার নাম হযরতে হারুন, হযরত তোমার বাবার নাম হযরতে হারুন, অর্থাৎ তোমার বাবার বংশ পরম্পরা যেখানে গিয়েছে, তোমার বাবার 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 নাম হারুন। সুবহানাল্লাহ বলেন। হারুন নবী ছিলেন কি ছিলেন না? তিনি বললেন, তোমার বাবার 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 নাম হারুন, আর হারুনের ভাইয়ের নাম কি? কথা বলেন না কেন? মুসা। সুতরাং হারুন নবী, মুসাও নবী। এই জন্য বললাম বাবার বাবাও নবী, চাচার চাচাও নবী, অর্থ তোমার বাপও নবী, তোমার চাচাও নবী। সুবহানাল্লাহ। স্ত্রী খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, হাফসারে, সাফিয়ারে, তোমাকে তারা এই কথা বলে কষ্ট দিয়েছে, তুমি বলতে পারলে না যে আমার বাপ ইহুদি হতে পারে, কিন্তু আমার স্বামী হলেন আল্লাহর একজন পয়গম্বর হাবিবুল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন আমার স্বামী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খুশি করে দিয়েছে। হযরতে সাফিয়া খুশি হয়ে গেলেন। আর আমরা আমাদের স্ত্রীদেরকে বলি, তোর বাপ ছিল সেটা কেটা ছিল, তোর বাপরে চিনস, তোর চাচা দাদারা চিনস, হেরা কেরা ছিল, আর আমার বাপ দাদারা চিনস, আমরা কি? কথা বলেন না কেন? এগুলাই তো আপনারা, এগুলাই তো দেখান, গুন্ডামি দেখান, বংশের গৌরব দেখান, মেয়েটাকে ছোট করেন, চিনো আমি কোন বংশের ছেলে, তোর বিয়ে করে ঠকছি। এগুলো ঠিক না, এগুলো আমরা বলবো না ইনশাআল্লাহ। পরিবারকে সুন্দর করে দিবেন কে? যেন স্বামী স্ত্রীর কেমিস্ট্রি যদি চমৎকার না হয়, স্বামী স্ত্রীর বোঝাপড়া যদি চমৎকার না হয়, ওই পরিবার থেকে চমৎকার সন্তান জন্ম নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আজকের মতো এখানে রেখে দিতে চাই।